আর বলিস না রে ভাই, আমি পেচ্ছাপ করে আসছিলাম, হঠাৎ আমার কালো গাঁটটা এরকম যন্ত্রণা করছে।
চাট খাবো না।
আমি চাটপাট খাই নাই, প্যাক খাই কোড়া কোড়া, তাই আমার মোটা বাড়া।
যা মদ আছে সব একটা গ্লাসে ঢাল, আমি ফেলা প্যাক বানাবো।
এই ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন ইউজ করবেন। বাচ্চারা এবং বয়স্করা এই ভিডিওটি থেকে দশ ফুট দূরে থাকবেন।
বুঝলি ভাই, এ বর্ষাকালে কাজকর্ম নয় আর টাকা পয়সাও হাতেও নাই, কি করা যায় বল দেখিনি? কি হলো বে তোর আবার?
আর বলি না ভাই, একটা শখের ছাগল রেখেছিলাম, ছাগলটা সকাল থেকে দেখতে পাচ্ছি না, কোন শহরে বাচ্চা যে পুলি মেরে দিল আমার ছাগলটা।
আলে মারা মদ।
এ কি বে, মেইনা জল যাবা না?
তুই তো লোকের পুলি মেরে খাস, তুই আজকে মদ লে কি ব্যাপার রে?
দে মারা, তোদিকে মদ খেতে না, তোরা আলবাল কথা বলছিস তখন থেকে।
রাগ করছো না, তোর সাথে এমনি ইয়ার্কি করছিলাম। আয় বস, এখানে বস।
লে লে লে, ঝড়াড়ি করি না তো মদটা খাবি চ।
তাহলে মদটা খাবি কোথায়?
হ্যাঁ বাড়া, মনে পড়েছে, একটা ভাঙা ঘর আছে, ওখানে কেউ থাকে না, চ ওখানে খাবো।
না না না, ভাঙা ভাঙা ঘরে আবো না, ভূত ফুত থাকবে মারা।
আমরা হচ্ছে মাতাল, আর ভূতের পুলি মেরে পাঠিয়ে দেবো স্বর্গ পাতাল।
ঠিক আছে চ তাহলে।
A few moments later.
লে লে লে, প্যাকটা শুরু কর, শুরু কর, জিভে জল জল আসছে, লে, লে, লে।
জল লিয়ে আইছু, চাট লিয়ে আইছু, গেলাস কই মারা?
এই দাঁড়া দাঁড়া, আমার কাছে, আমার কাছে আয় দেখ মারা।
তাও প্যাক মাস্টার, তুমি তাহলে প্যাক করো।
তাও তাহলে প্যাকটাই করি আমি। হ্যাঁ করে দেখছো কি বে, জলটা ঢাল।
লে লে, প্যাকগুলো তুল, তোরা কি করছিস লে?
এই দাঁড়া দাঁড়া, আমি আগে দাদুকে দিই, আমি দাদুকে না দিয়ে প্যাক খাই না।
এই মারা কি হলো বে? আমি যে মারা মদ্দা ফেললাম, মদ্দা কি হলো বে?
ইয়ার মারে একটা মদ খেয়ে নেশা লেগেছে বুঝলি, তোর মদটা ফেল দিবে?
না, আমি দাদুকে দিলাম যে।
তোরা মানে নিজেদের মধ্যে ঝামেলা করছো কেন? ঠিক আছে লে, তোর দাদু তোর মদটা খেয়ে পালিয়ে গেছে, ঝামেলা না কর, প্যাকটা শুরু কর দিনি।
ভাই তুই যাই মদটা খাওয়ালে, কোন ফুলককে মদটা খাওয়ালে আজকে তুই?
আমি যখন সকালে ঘুমতে উঠি দরজাটা খুলে দেখছি বাইরে একটা ছাগল চড়ছিল। আর আমাকে জানোস তো আমি পুলি মারার ওস্তাদ, দিলাম ছাগলটা পুলি মেরে।
তুই শুয়ারের বাচ্চা, তাহলে আমার ছাগলটা পুলি মেরেছিস নাকি?
আমি মারা কি করে জানবো তোদের ছাগল বলে? জানোস তো আমি পুলি মারাই ওস্তাদ, হাতের কাছে পেয়েছি সাফাই করে দিয়েছি।
দাদা মা তুই এখানে, আমি বাবাকে ডেকে আনছি।
ঠিক আছে ঠিক আছে, যা যা তাহলে। তো বাবাও এসে দেখুক তুই আমার সাথে শেয়ার আছিস। তুই শুয়ার বাচ্চারা কি হাসছু রে? তোরা তো পুলি মারার টাকাতে খাচ্ছু।
এই এই, এই, এদিকে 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 আয়। বস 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 বস।
শোন, যা হয়েছে হয়েছে বাদ দে, এখানে কথা এখানে রাখ, ঘরে কিছু বলা বলি করিস না, আমরা পুলিশ মারাবি তুই।
ঠিক আছে লে, তাহলে আমার ছাগল পুলি মেরে খেয়েছি, আমাকে একটু বেশি করে মদ দিতে হবে তাহলে।
ঠিক আছে তোকে বেশি করেই দেবো, একটু প্যাকটা করছিলে আমি।
এ দাঁড়া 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 দাঁড়া, আমার জোর পেচ্ছাপ বেশ, আমি পেচ্ছাটা করে আসি, তারপর প্যাকটা বানাবি।
দূর বেড়ালে যা।
কিটা রে মারা, আবার কিটা গেল রে মারা? এই মারা জুতোটা এই সময়তে ছিঁড়তে হলো? উফ, আমার কালো গানটা আচমকা যন্ত্রণা করছে কেন? আহ, উফ, উফ।
কি হলো রে মারা, তুই যে খড়ি খড়ি আসছিস?
আর বলিস না রে ভাই, আমি পেচ্ছাপ করে আসছিলাম, হঠাৎ আমার কালো গাঁটটা এরকম যন্ত্রণা করছে।
তুই মুদলি তো বাড়া দিয়ে, তাহলে তোর গাঁটটা কি গাঁড়া মারাতে ব্যথা করছে?
জানি না কেলা, বিশাল যন্ত্রণা করছে।
এ মানে ওসব বাদ দে, এক কর।
হুম হুম করছি করছি না, সবাই নিজের নিজের গেলা হাতে ধর, নাহলে কাউকে মদ দেবো না, পন মারাবি তোরা, কেউ পাবি না, একাই মদ আমি খেয়ে ঘর চলে যাবো, পন মারাবি। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার কোন সরবাদ ছাড়তে হবে?
আমাকে একটু মদ দে বাড়া।
একই আমার ছাগল ফাগল পুলি মারা গেছে, তুই আমার ময়দা মুখে ভয় দেখাতে আছিস? শালা ময়দা মুখ।
না গো মারা, আমি সত্যিকারের ভূত। তোরা তখন থেকে আমাকে মিরিয়ে যাচ্ছে না।
তুমি যে ভূত, তাহলে কি করে বিশ্বাস করবো আমি?
ঠিক আছে বলছি শুন, আগে এক প্যাক মদ দাও বাড়া, তারপর বলছি।
না না, প্যাক প্যাক হবে না মারা, তখন ধরে আমি বলছি একটা মোটা প্যাক খাবো, খেতে পারছি না। তুই সোয়া বাচ্চা প্যাক দিবি কি আমাকে?
তুমি মারা, আমি ভূত বলে আমাকে সম্মান নাই? এদেরকে একটা কিছু করে দেখাতে হবে।
এমারা ভূতটা কোথায় গেল বে?
আদে আদে উপরে উপরে উপরে।
এ ভাই সত্যিকারে ভূত যাবে, এক প্যাক দিয়ে দেখে।
হলো আমার
একটা কি ছিল গো মারা?
শুয়োরের মতন যে প্যাকটা খেলিলে, এ কি বলে বলো তুমি এবারে?
শোনো তাহলে মারা, আমার একটা গার্লফ্রেন্ড ছিল।
এটা তাহলে পালের গল্প।
শোনো গো বালের আগে, তারপর বলবো।
ঠিক আছে বলো।
লাও তাহলে আর এক প্যাক মদ দাও।
বাল নেই মদ, গল্পটাকে বলো তারপরে মদ দেবো।
দিয়ে দে দিয়ে দে।
এ চাট খাবো না।
আমি চাটপাট খাই নাই, প্যাক খাই কোড়া কোড়া, তাই আমার মোটা বাড়া।
লাও শোনো তাহলে, আমি একটা মেয়েকে মন প্রাণ ধন সব কিছু দিয়ে ভালোবাসতাম।
আইফোন কিনে দিয়েছিলে?
হ্যাঁ কিনে দিয়েছিলাম, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
ও তুমি তাহলে দুটা কিডনি বিক্রি করে গার্লফ্রেন্ডকে আইফোন কিনে দিয়ে মরে গেছিলে?
দূর বাড়া, আগে আমার পুরো কথাটা শুন।
তুই মারা চুপ দে দেখে নে। লাও লাও লাও, ওর কথা বাদ দাও, তুমি বলো তো।
লে আর এক প্যাক দে।
কি মারা আবার ব্যাগ?
এই মাতাল যে যাবো তো এই তো সব মদ খেয়ে নিবে, তাহলে আমরা কি বালটা খাবো?
কত কি, আমার নামই তো মাতাল ভুত।
এই শুন শুন, আর একটা কিছু ব্যবস্থা করতে হবে।
হাতে ভূতটা।
হ্যাঁ মারা, আমি তো ভূত, আর তোরা আমাকে ভূতের ভয় দেখাচ্ছিস?
লাউ মারা, একটা দিয়েছি খাও।
এই প্যাকটা ঠিক জমলো না, আর একটু দিলে ভালো হতো।
শুয়ারের বাচ্চা এবার মদ খুলে না পেটে গড়ালে মুখ দিয়ে গু বার করে দেবো।
ঠিক আছে বলছি শুনো।
হ্যাঁ হ্যাঁ বলো দেখি মারা।
হ্যাঁ বলো বলো বলো
বলো বলো।
আমি একটা মেয়েকে দশ বছর ধরে ভালোবাসতাম। হঠাৎ একদিন ঝড় বৃষ্টির দিন ও ছিল আমার পাশে বসে, ওর দুটো এগুলো দেখে আমার বাড়াটা হয়ে গেল তাল গাছের মতন।
এ মারা কাম করে বুঝছে রে।
শুন রে বাড়া তোরা আগে, আমি থাকতে না পেরে আমার মোটা বাড়াটা বার করে লাগাতে গেলাম। উজালি বাব্বাদের বেটে আমার মোটা বাড়াটা দেখে এমন জোর গড়ালে দিল,
বলো গো মারা, তারপর কি হলো? তুমি মারা কিনে দিচ্ছ যে?
আমি কোমায় চলে গেলাম। তারপর হঠাৎ পাঁচ বছর পর আমার একদিন জ্ঞান ফিরে দেখি উজালি বাব্বাদের বেটি একজনকে বিয়ে করে তিনটা যা বার করে নিয়েছে। তুই কি কান মারা দেখাস? তুই তোর কালো গাঁটটা মেরে রক্তটা আমি বার করেছি।
এই মারা সত্যি রক্ত বেরাচ্ছে যাবি? এই মারা সত্যি রক্ত বেরাচ্ছে তো? তাই বলি কেন পেচ্ছাপ করতে যে কালো কান্ডা যন্ত্রণা করছিল।
তুই শুয়ার বাচ্চা কি হাসছু? তোর মাটি ফেলা প্যাকটা আমি খেয়েছি, তোর দাদু লয়, তোর দাদুর বড় বাবা। এই যে এই যে,
তুমি চলো মরেছিলে কি করে?
দাঁড়াও, এই দুঃখে এক প্যাক করে হয়ে যা, তারপর বলছি। আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাওয়ার পরে সেই দুঃখে আমি এখানে বসে বসে প্রতিদিন
উঠো গো মারা, গল্পটা বলো। উঠো গো মারা।
হ্যাঁ তুই সরা বাড়া, আমি তুলছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গল্পটা বলো গো মারা, ঘুমিয়ে যাচ্ছ যে।
হুম হুম বলছি।
দুপাক মদ খেয়ে ঘুমিয়ে যাচ্ছে, তুমি পালে কিসের মাতাল?
যা মদ আছে সব একটা গ্লাসে ঢাল, আমি ফেলা প্যাক বানাবো।
ফেদা ব্যাগ আবার কি গো মারা?
ফেদা প্যাক লয়, ফায়ার প্যাক, ফায়ার প্যাক।
ও সেটাই বলো।
তারা তোদের গান মারছি। হাই দেখ বাড়াটা মাথায় উঠে গেল।
এই মারা কোথায় গেল রে?
হ্যাঁ দেখ মারা ভূতটা।
কি হলো গো মারা, তুমি ওখানে চলে গেলে, গল্পটা বলবে না নাকি?
গল্প না বাল, তোদের মদ মারার তাল। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন,
আর যারা যারা চ্যানেল নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, আর ভিডিওতে গাদা গাদা শেয়ার চাই।
আর আমাদের এই ভিডিওটা করতে অনেক অসুবিধা হয়েছে, দুদিন রাত জেগে আমাদেরকে ভিডিওটা করতে হয়েছে, ওই জন্য আমাদের কাছে অনুরোধ, আমরা বেশি বেশি করে শেয়ার করবো আপনারা সবাইকে।
দাদাকে শেয়ার করো, দাদাকে শেয়ার করো।